আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আপনাদের অনুষ্ঠিত হয়ে গেল 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা। পরীক্ষাকে কেন্দ্র করে আপনারা কালকে অনেকেই নক করেছেন, আমাকে অসংখ্য পরীক্ষার্থী নক করেছেন। তো যেহেতু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়েছে, এখন অনেকেরই চিন্তার জায়গা হলো কত মার্ক পেলে চাকরি হবে, প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হলো কেন, কিংবা নানা রকম প্রশ্ন আর কি, যে এখন পাস মার্ক কততে হবে, এই ধরনের অনেক প্রশ্ন আপনারা করেছেন। গতকালকে আমি আসলে প্রচণ্ড ব্যস্ত থাকার কারণে সুযোগ হয়ে ওঠে নাই এবং অনেকে নক করেছেন, আমি সবাইকে উত্তর দিতে পারিনি। তো চিন্তা করলাম যে অনেকেই আবার SMS করছেন যে স্যার একটা অ্যানালাইসিস করেন। আসলে অ্যানালাইসিস করার মতো তেমন কিছু নাই, প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হতে পারে। দেখেন, যদি পরীক্ষা যারা নিয়ন্ত্রক আছে তারা যদি মনে করে যে আমি প্রশ্নটা এভাবে না দিয়ে, যেমন ধরুন আপনারা যদি ক্যান্টনমেন্টগুলোতে পরীক্ষা দিতে যান তাহলে কিন্তু আপনাকে শুধুমাত্র কী কী থাকবে সেটা হয়তো জানাবে, কিন্তু প্রশ্নে কত মার্কের কী থাকবে এটা হয়তো জানা যায় না। তো দ্বিতীয়ত আমি যেটা অবজার্ভ করেছি, গতকালকে সামাজিক বিজ্ঞানেরও কিন্তু সেম কাজ হয়েছে। তো সামাজিক বিজ্ঞানেরও কিন্তু আপনারা জানেন যে এবার 7টা সাবজেক্টের উপর পরীক্ষা দিতে হচ্ছে স্কুলে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু 10 মার্কের কোনো অথবা ছিল না, আপনাদেরও তাই। হয়তো আমার কাছে ধারণা যেটা মনে হয়েছে যে সাবজেক্টগুলোর সিলেবাস পরিমার্জিত হয়েছে, ঠিক একইভাবে শারীরিক শিক্ষারও তাই হয়েছে, সেই সাবজেক্টগুলোতে কোনো অথবা ছাড়া 10 মার্কের প্রশ্ন দেওয়া হয়েছে। যাই হোক, এটা আমি মনে করি কি জানেন, যারা হয়তো ভয় পাচ্ছেন, যারা ভাবছেন যে এটা কী হলো, প্রিপারেশন নিয়ে আসলাম একরকমভাবে আর হলো আর এক রকম, আমি তাদের জন্য একটা খুশির খবর দিই। যখন দেখবেন যে প্রশ্ন হার্ড হয় তখন কিন্তু চাকরিটা সহজ হয়। কীরকম, যারা একটু পড়ালেখার মধ্যে থাকেন তাদের জন্য এটা আরও সহজ হয়ে যায়। আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি, আমি প্রশ্ন দেখেছি এবং আমার সাজেশন তো আপনারা দেখেছেন, আমার 100 প্রশ্ন উত্তর এবং আমার যে সাজেশন অলমোস্ট আপনারা সবই কমন পেয়েছেন এবং সেগুলো যারা নিয়মিতভাবে ফলো করেছেন তাদের আমি একটা জোর দিয়ে বলতে পারি, যারা মোটামুটি 80% অ্যান্সার করেছেন, 80%ই যদি অ্যান্সার করতে পারেন, আমি আগেই বলে নিই প্রশ্ন প্যাটার্ন যেটা করা হয়েছে এই প্রশ্নে 4 ঘন্টা সময় দেওয়া উচিত ছিল, মানে 4 ঘন্টার প্রশ্ন এটা আসলে মূলত কোশ্চেন। কারণ হলো যে আপনারা যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আপনারা আগে 15 মার্কে করে আসছেন, তাই না? সুতরাং আপনারা 15 মার্কে ধরেই তো অ্যান্সারটা সাজায় রাখছেন ব্রেনের মধ্যে। সুতরাং আপনাদেরকে কিন্তু লিখতে গেলে যত যাই বলি না কেন 10 মার্কের হবে না, তখন কিন্তু বড়ই হয়ে যাবে। সুতরাং আপনাদের জন্য যে প্রবলেমটা হয়েছে সেটা আমি কিন্তু বুঝতে পারছি এবং এটা কিন্তু আপনার একার জন্য না, অনেকে অনেক আফসোস করে আমাকে SMS করছেন, তো আসলে বিষয়টা তো আপনার একার জন্য না, সবার জন্যই হয়েছে। বরং আপনাদের জন্য ভালো হয়েছে যে এবার এই ধরনের পরিবর্তিত আপনার যেটা সিলেবাস প্রশ্ন পদ্ধতি হয়েছে, এটা আমার মনে হয় যে আপনারা যদি 80% প্রশ্নের উত্তর দিতে পারেন, অর্থাৎ 80 মার্কেরও যদি অ্যান্সার করতে পারেন, তাহলে সবার চাকরি নিশ্চিত। এক্ষেত্রে আমি বলিনি, যদি কেউ 6টা প্রশ্নের উত্তর যদি ঠিকঠাক খুব ভালো লিখতে পারেন তাহলে কিন্তু সে কিন্তু সেফ জোনে চলে গেল। অর্থাৎ আপনার হলো 6 আষ্টে 48 মার্ক পাওয়া খুবই ইজি। বরং প্রশ্ন যদি ছোট হয় তাহলে কিন্তু মার্ক কাটার জায়গা কম থাকে, এটা কিন্তু মনে রাখবেন আপনারা। সুতরাং 10 মার্কে কিন্তু আপনি একটু ভালো লিখলে আপনাকে 7-8 মার্ক আপনাকে দিয়ে দিবে পরীক্ষক। সেক্ষেত্রে আপনারা যদি কম পক্ষে 6টা প্রশ্ন যদি খুব ভালো লিখেন, অথবা যদি 5টাও প্রশ্ন ভালো লেখেন এবং বাকি যদি 3 থেকে 4টা প্রশ্ন যদি 50-60%ও লিখেন, তাহলে আমি আপনাকে এতটুকু বলতে পারি যে আপনারা অ্যাভব 60% মার্ক পাবেন। যদি আপনি 80% এবং 90%, আপনার হয়তো অনেকে একটা প্রশ্ন লিখতে পারেননি কিংবা একটা অর্ধেক লিখে আসছেন, এরকম অনেকেই আমাকে SMS করছেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলে নিই, যদি আপনি খুব ভালোভাবে যদি 80% অর্থাৎ 8টা প্রশ্ন যদি আপনি লিখে আসেন, তাহলে আমি আপনাকে বলতে পারি যে আপনি খুব ভালো অবস্থানে আছেন। আর যদি আপনি মনে করেন যে আমি 6টা প্রশ্ন খুব ভালো লেগেছি, বাকি 2-3টা হলো একটু একটু হয়েছে, আমি আপনাদেরকেও বলবো যে আপনাদেরও পরীক্ষা ভালো হয়েছে। এছাড়া অনেকে আবার হয়তো একটু ইয়া করছেন যে টাইমিং মেলানোর কারণে বা 70 মার্ক 75 মার্ক অ্যান্সার করতে পেরেছি, তারাও যদি প্রশ্ন ওই 70 মার্ক 75 মার্কে যদি খুব ভালোভাবে ঠিকভাবে যদি লিখতে পারেন, কারণ প্রশ্ন খুব ইজি ছিল, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এতটুকু গ্যারেন্টি দিতে পারি যে অবশ্যই আপনাদের এখানে মানে বিফলে যাওয়ার কোনো সুযোগ নাই এবং আপনি মানে আপনার হারানোর কোনো সুযোগ নাই, আপনি অবশ্যই ভালোই করেছেন আমি মনে করি। সেক্ষেত্রে আপনারা এখন প্রশ্ন করতে পারেন হয়তো যে স্যার কত মার্ক পেলে আমরা ঠিকবো। দেখুন, একটা অ্যাভারেজ পাস মার্ক তো থাকেই হলো 40 মার্ক আপনারা হলো গ্র্যাব করলে আপনাদের মোটামুটি আপনারা সিনে থাকবেন। যেহেতু আমাদের শারীরিক শিক্ষায় পোস্ট অ্যাভেলেবেল আছে, আমার জানা মতে প্রায় ৪,৫০০ পোস্ট ভ্যাকেন্সি আছে। আপনারা যারা পরীক্ষা দিলেন বোধহয় ৩,০০০ ৩,৫০০ অ্যারাউন্ড পরীক্ষা দিয়েছেন। সেক্ষেত্রে আপনারা যদি 40-এর উপরে পান, আমি বলবো যে সবাই যদি 45 পান তাহলে আপনি সেফ জোনে, 40-এর উপর পেলেই আপনাদের মোটামুটি চাকরি আশা করা যায়। আশা করা যায় এই কারণে বলছি যে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা শেষের দিকে থাকবেন তাদের জন্য তো আপনারা জানেনই যে কোন কোন প্রতিষ্ঠান অপেক্ষা করে। সেক্ষেত্রে আপনারা যারা একটু ভালো করেছেন, ভালো বলতে আমি কিন্তু 80%কে ভালো বলছি, আমি কিন্তু 100%কে বলছি না। অনেকে ভাইবেন না যে 100% করতে পারি না, তাই আমি বলছি যে এই প্রশ্নে যারা 80 মার্ক খুব ভালো অ্যান্সার করেছেন তারা খুব ভালো অবস্থানে থাকবেন। এটা আমার অ্যানালাইসিস এবং আমি মনে করি যে যারা পরীক্ষক খাতা দেখবেন তারা এই বিষয়টা মাথায় রেখে খাতা দেখা উচিত। কারণ হলো যে 15 মার্কের প্রশ্নটা আপনি 10 মার্কের প্রশ্নে অ্যান্সার করে এসেছেন, এটা আপনার সময়ের অনেক ব্যাপার আছে ম্যানেজমেন্ট করার। সেক্ষেত্রে আপনারা যারা 80% মার্ক অ্যান্সার করতে পেরেছেন, আমার বিশ্বাস যে আপনারা ভালো করেছেন। সুতরাং আপনারা নার্ভাস না হয়ে যারা পরীক্ষা দিয়েছেন এবং যারা মোটামুটি 70%-এর উপরে পরীক্ষা দিয়েছেন, অ্যাটেন্ড করেছেন এবং 60% অর্থাৎ 6টা প্রশ্ন বা 5টা প্রশ্ন আপনারা খুব ভালো লিখেছেন, খুব ভালো কিন্তু হতে হবে। অর্থাৎ আপনি 5টা প্রশ্নও যদি খুব ভালো লিখেন, 5 8 40 কিন্তু পাওয়া খুব ইজি। এবং বাকিগুলো যদি আপনি ধরেন, বাকি যদি আপনি 40 মার্কও অ্যান্সার করেন, তাহলে সেখানে আপনি যদি কিছু না হলেও যদি আপনি 15 মার্ক বা 10 মার্কও পান, তাহলে কিন্তু আপনার কিছু না হলে আপনি 50 মার্কের কিন্তু উপরে পাচ্ছেন। সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা অনেকে আমাকে মানে SMS করেছেন, অনেকে কল দিয়েছিলেন, অ্যান্সার করতে পারেনি ব্যস্ততার কারণে, সুতরাং আপনাদের জন্য আমি এতটুকু বলবো চিন্তা করার কিছু নাই। আপনারা এখন ভাইবার প্রস্তুতি নেন। অনেকে আবার আজকে SMS করছেন স্যার ভাইবার কি কোনো ইয়া পাওয়া যাবে কিনা, সাজেশন বা হচ্ছে যে গাইড পাওয়া যাবে কিনা। আমাদের সেক্টরে নাই, ভবিষ্যতে আমার প্ল্যানিং আছে, আমি একটা competitive exam for a physicaleducation নামে একটা বই নিয়ে কাজ করছি, ওইটা হয়তো ভবিষ্যতে পাবে। কিন্তু আপনারা আমার এই চ্যানেলেই ভাইবা নিয়ে সাজেশন পাবেন, সাজেশন না মানে ক্লাস পাবেন, এবং আমার ইচ্ছা আছে যে আপনাদেরকে সরাসরি ক্লাস অন্তর্ভুক্ত করব। আপনারা যদি চান ভাইবা নিয়ে, ভাইবা প্রস্তুতি নিয়ে কোনো আমি আমার পক্ষ থেকে কোনো কিছু করার থাকে, তাহলে অবশ্যই মন্তব্য করবেন। এবং যারা আমার ক্লাস থেকে ক্লাস পেয়ে যারা উপকার পেয়েছেন তাদেরকে অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে মন্তব্য লিখুন কেমন হয়েছে। এবং আপনারা যে আমার বিশ্বাস যে প্রায় 3000 থেকে 3500 আমার নিয়মিত ফলোয়ার আছেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, অলমোস্ট 3 থেকে 3500, এর বেশি ভিউ হয়েছে আমার 8000 পর্যন্ত অলমোস্ট। সেক্ষেত্রে আপনারা নিয়মিত কিন্তু আমার অডিয়েন্স আছেন 3 থেকে 3500-এর মতো। সুতরাং যারা উপকার পেয়েছেন অন্ততপক্ষে আমার ক্লাস দেখে, তারা অবশ্যই মন্তব্যে লিখবেন যে আপনি কী ধরনের উপকার পেয়েছেন বা আপনার আমার ভিডিও দেখে উপকার হয়েছে কিনা, এটা লিখবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করতে আজকে ভুলবেন না, কারণ আপনারা উপকার যদি পেয়ে থাকেন, আমি তো আমার বিনা লাভে আমি আপনাদেরকে উপকার করার চেষ্টা করেছি। আপনারা অনেকেই আমাকে কোচিং করানোর কথা বলেছেন, কিন্তু আমি কিন্তু কোনো কোচিং করাই নাই। আমি কিন্তু জাস্ট চেয়েছিলাম আমি এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য, কারণ এই চ্যানেলে আপনাদেরকে বলেছি ফিজিক্যাল এডুকেশন নিয়ে আমার লং টাইম একটা প্ল্যানিং আছে, that's why এই চ্যানেলটা লঞ্চ করেছিলাম। এখন আপনারা সবাই চাকরি পাবেন, টিচিং প্রফেশনে আসবেন এবং আমার সহযোগী হবেন। সুতরাং আপনারা চ্যানেলটাকে বেশি বেশি স্প্রেড করার চেষ্টা করেন এবং এই ভিডিওতে অবশ্যই অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবেন না যদি আমার এই চ্যানেলে উপকার পেয়ে থাকেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আপনারা দুশ্চিন্তা করবেন না, ইনশাল্লাহ সবারই ভালো হবে। আসসালামু আলাইকুম।